হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। আর আপনাদের সঙ্গে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন, দেখতেই পাচ্ছেন আজকে আমি একটা নতুন রেসিপি মিষ্টি বানিয়ে নেব ছোলার ডাল দিয়ে। তো বন্ধুরা, যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও ওয়াচ করার জন্য। আর NITU Simple LIFE STYLE-এ আপনাদের welcome জানাই। তো দেখুন, আজকে একটা নতুন রেসিপি। এই মিষ্টিটা বানালে বাড়িতে ঝট করে কেউ এলে সবাইকে আমরা পরিবেশন করতে পারবো। ছোলার ডাল দিয়ে কিন্তু আজকে আমি মিষ্টিটা বানিয়ে নেব। তো প্রথমে দেখুন, ছোলার ডালটাকে আমি কিন্তু ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রিবেলা, আর পরের দিন সকালে কিন্তু আমি মিষ্টিটা বানাচ্ছি। তো প্রথমে দেখুন, রাত্রে ধুয়ে ভালো করে ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবারে ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে আরেকবার সিদ্ধ করতে বসাবো কুকারে। তো চলুন সিদ্ধ হয়ে যাক ছোলার ডালটা। ছোলার ডালের এই মিষ্টিটা খেতে খুব ভালো লাগে বন্ধুরা, আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। সবাই পুরো ভিডিওটা দেখুন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আশা করি আপনাদের ভিডিওটা আজকে ভালো লাগবে। আর ঘরে বানানো মিষ্টির টেস্টই আলাদা, আর আমরা যখন হোক তখনই বানাতে পারবো। একটু নারকেল কুচিও কিন্তু আমি নিয়ে নিয়েছি, আপনারা নিলেও নিতে পারেন, স্কিপ করতেও পারেন। নারকেল কুচি দিলে মিষ্টিটা খুব সুন্দর খেতে লাগে। আর এবারে দেখুন, ছোলার ডালটা সিদ্ধ করে নেওয়ার পর নারকেল কুচি দিয়ে ছোলার ডালটাকে আগে শুকনো শুকনো কিন্তু পিষে নেব। আর ছোলার ডালটা কিন্তু খুব বেশি সিদ্ধ করবেন না, একটু মোটামুটিভাবে সিদ্ধ করবেন, বেশি সিদ্ধ করলে গলে যাবে। তারপর দেখুন, ছোলার ডাল নারকেলটা করে নেওয়ার পর আমি কিন্তু চিনি মিশিয়ে মিষ্টিটা একদম পেস্ট করে নিয়েছি। যেই পরিমাণ আপনারা মিষ্টি খাবেন সেই পরিমাণ চিনি দিয়ে ভালো করে কিন্তু মিক্সিতে পেস্ট করে নিতে হবে। এবারে দেখুন বন্ধুরা, ভালো করে ছোলার ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে কিন্তু ভালোভাবে ছোলার ডালটাকে কিন্তু মাখিয়ে নিতে হবে। তারপরে দেখুন, গ্যাস জেলে দিয়েছি, জেলে দিয়ে কিন্তু কড়া বসিয়ে নিয়েছি। এবারে আমি একটু এলাচ দানা, বড় এলাচ দানা হলেও হবে, ছোটো এলাচ দানা হলেও হবে, আপনাদের হাতের সামনে যেটা থাকবে সেটাই গরম কড়াতে কিন্তু দু চারটে দিয়ে দেবেন। দিয়ে যে ছোলার ডালটা পেস্ট করে রেখেছিলাম সেই ছোলার ডালটা কিন্তু আমি কড়াইতে দিয়ে দিলাম। বন্ধুরা, যে ছোলার ডালটা দিয়ে দিয়েছি কড়াইতে, এটা কিন্তু অনেকক্ষণ ধরে নাড়তে হবে, খুব কম ফ্লেমে। ফ্লেমটা কিন্তু একদম কম রাখতে হবে গ্যাসে, কারণ বেশি বাড়িয়ে দিলে কিন্তু কড়াতে লেগে যাবে, জ্বলে যাবে, কিন্তু ছোলার ডালটা ভালো করে শুকোবে না। এবারে দেখুন, ওপর থেকে কিন্তু একটু গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে। গুঁড়ো দুধ, দুধের প্যাকেট যেটা বাজারে পাওয়া যায়, সেই গুঁড়ো দুধের প্যাকেট কিন্তু আমি একটু কিনে নিয়ে এসেছি, আর ছোলার ডালে আমি দিয়ে দিয়েছি।
খুব টেস্টি খেতে হয় বন্ধুরা, আপনারা সবাই একবার বাড়িতে আমার রেসিপিটা ট্রাই করতে পারেন। ঘরে বানানো মিষ্টি ঝট করে কেউ বাড়িতে চলে এলে তাকে কিন্তু এই মিষ্টিটা পরিবেশন করা যেতেই পারে। তাই জন্য আমি একটু বাড়িতে বানিয়ে নিয়েছিলাম। এইবারে ভালো করে কিন্তু আমার নাড়া হয়ে গেছে। আর দেখবেন ছোলার ডালটা নাড়তে নাড়তে কিন্তু হালকা হালকা লালচে ভাব চলে আসবে আর একদম শুকিয়ে গিয়ে কিন্তু লেগে যাবে কড়ার গায়ে। কড়ার গায়ে শুকিয়ে গেলে তখন কাজু কিশমিশ আমি গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটাই আমি দিয়ে নিলাম। দিয়ে ভালো করে নেড়ে দেখুন একদম শুকিয়ে গেছে। ছোলার ডালটা না শুকোলে কিন্তু ভালো লাগবে না, মিষ্টিটা অনেক দিন থাকবে না, তখন মিষ্টিটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর ভালো করে যদি শুকিয়ে নেন তাহলে মিষ্টিটা অনেক দিন থাকে। এবারে আমি একটা পাত্রে নাবিয়ে নিয়েছি, নাবিয়ে ঠান্ডা করে নেব। নিয়ে এবারে আমি কিন্তু বানাবো। আর দেখুন এই যে আমি হাতে মুঠো করছি, আমার হাতে কিন্তু লেগে যাচ্ছে না, একদম শুকনো। তো এরকম শুকনো শুকনোই কিন্তু প্রথমে ছোলার ডালটা কিন্তু নেড়ে নিতে হবে কম ফ্লেমে। এটাই আপনাদের আমি বারে বারে বলছি, কারণ যদি কোনোভাবেই চিনির রস রয়ে যায় তাহলে কিন্তু মিষ্টিটা নষ্ট হয়ে যাবে। একদম হাতে না লাগার মতোই কিন্তু করে নিতে হবে। এবারে দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা নতুন ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হচ্ছে যে এই দেখুন চামচের পিছন দিয়ে কিন্তু আমি খুব সুন্দর একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি। আমার কাছে হাতের সামনে কিন্তু কোনো ছিল না, কিছু মিষ্টি বানানোর জন্য কোনো ফ্লেম যে হয় সেটা ছিল না। তো আমি কিন্তু চামচের পিছন দিক থেকেই কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু মিষ্টিটা আমি বানিয়ে নিচ্ছি। প্রতিটা ডিজাইন কিন্তু এই রকমই বানিয়ে নিচ্ছি। আর দেখুন হাতে কিন্তু লেগে যাচ্ছে না, একদম শুকনো। তো দু তিনটে বানাতে বানাতে কিন্তু পিছনটা একটু মিষ্টিগুলো লেগে যাচ্ছিলো, সেই জন্য আমি একটু ঘি নিয়েছি। ঘি নিয়ে কিন্তু আমি চামচের গায়ে লাগিয়ে নিয়েছি। এবার প্রত্যেকটা মিষ্টি কিন্তু এইরকমভাবেই আমি করে নেব। আর ওপরে ডেকোরেশন আপনারা যেমন ইচ্ছে সেরকম করবেন। আমার হাতের সামনে কি কাজু কিশমিশ ছিল সেই দিয়ে আমি ডেকোরেশন করেছি, আপনারা অন্যভাবেও ডেকোরেশন করে নিতে পারেন। চলুন প্রতিটা মিষ্টি এরকমভাবে তৈরি করে নিয়েছি বন্ধুরা। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। প্রতিটা মিষ্টি আমি এরকম করে বানিয়ে নিয়েছি বন্ধুরা। তো আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধু তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আমার পরিবারের মেম্বার করার জন্য আমাদের কাছে অনুরোধ রইল। তো বন্ধুরা আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। সবাই ভালো থেকো। আজ ভিডিওটা।